আজকের ক্লাসে আমরা কিভাবে বয়স বের করতে হয় তা শিখি। দেখো, এখানে একজনের যদি আজকের বর্তমান তারিখ ধরো 2025 সালের জুন মাসের 20 তারিখ আজকে, ধরো এটা আমি ধরলাম, ইমাজিন করো। আর তার জন্ম তারিখ যদি ধরো 2001 সালের এপ্রিল মাসের 10 তারিখ হয়, তাহলে আমরা কিভাবে এখান থেকে আমরা বয়স বের করতে পারবো, তার বয়স কত, বয়স কত, এটা বয়স কত। ধরো আজকের তারিখ হলো যে 2025 সালের জুন মাসের 20 তারিখ এবং তোমার জন্ম তারিখ হলো 2001 সালের এপ্রিল মাসের 4 তারিখ, তাহলে তোমার বয়সটা কত হবে? তো প্রথমে আমরা এই পাশে দেখো, আমি এখানে বর্তমান তারিখ এবং জন্ম তারিখ এটা লিখে নিচ্ছি। বর্তমান তারিখটা সর্বদা উপরে হবে আর জন্ম তারিখটা সর্বদা নিচে হবে। তো এইখানে আমরা কি করব, দিনের জায়গায় দিন, অর্থাৎ দিনের নিচে দিন, মাসের নিচে মাস এবং সালের নিচে সাল, এটা বসাবো। বসানোর পরে তারপর আমরা নর্মালি যেভাবে বিয়োগ করি আমরা ওই বিয়োগটা করবো। 20 থেকে যদি 10 বাদ দিই তাহলে কত থাকে 10, 6 থেকে যদি 4 বাদ দিই তাহলে হয়তো 2, আর এখানে 5 থেকে যদি 1 বাদ দাও তাহলে 4 2, তাহলে কিন্তু বয়স হলো, বয়স 24 বছর 2 মাস 10 দিন। এটা কিন্তু বয়স বের করা হয়ে গেল, এটা কিন্তু বয়স পেয়ে গেলাম। ধরো আরেকটা, এটা তো একটা টাইপ খুবই সহজ, কোনো ধরনের ঝামেলা ছিল না। এখন ধরো কারো জন্ম তারিখ, ধরো আজকের তারিখটা হলো ধরো 2025 সালের, এখানে ধরো আমি 6 তারিখ এবং 20 দিনই এটাই ধরে রাখলাম। ধরো তোমার জন্ম তারিখটা হলো যে 2005 সালের, দেখো 2005 সালের এখানে 8 মাস, এখানে ধরো 21 দিন। এখন এই ক্ষেত্রে তাহলে তুমি কিভাবে বের করবা এটা, এটা তোমার বয়সটা কত? এটা করার জন্য তোমাদেরকে প্রথমে যে কাজটা করতে হবে সেটা হলো, এটা করার জন্য প্রথমে তোমাদেরকে যে কাজটা করতে হবে যে নর্মালি ধরো আমি 20 থেকে তো 21 আমি বিয়োগ করতে পারি না, তাহলে আমরা যখন হাতে রেখে অঙ্ক করি, যেমন ধরো 12 থেকে আমি ধরো 5 বাদ দিছি, তখন আমরা কি এই দুইকে 10 যোগ করে অর্থাৎ 12 ধরি। ধরো এখানে 22 আছে সাপোজ, মনে করো 2, 22 থেকে ধরো আমি 5 বাদ দিচ্ছি না, আমি 2 হাতে রেখে হলো 2, এখানে দেখো যে এই যে 22, 22-এর 2, 2 থেকে তো 5 যায় না, তাহলে 2কে আমি ধরি 12, 12 থেকে 5 গেলে হলো 7, ওই হাতের রেখে আমরা কিন্তু এখানে নিচে দিয়ে দিই, এই হাতের রেখে নিচে দিয়া তারপরে কিন্তু আমরা বিয়োগ করি, তাহলে 2 থেকে 1 গেলে কত 1, এভাবে কিন্তু আমরা পাই। তাই তোমরা কি করবা, এখানে ধরো 20 থেকে 21 এটা তুমি বাদ দিতে পারতেছো না, তাহলে এই 20-এর সাথে তুমি এই জায়গা থেকে তুমি এক এখান থেকে দাঁড় করে নিয়ে যাও, এই হাতে রেখে যেরকম আমরা করছি, তাহলে এক নিয়ে গেলাম, তাহলে এক নিয়ে গেলাম মানে কি এক মাস নিয়ে গেছি, এক মাস মানে 30 দিন, তাহলে তুমি 30 আর এই 20 তুমি 50, এটা যোগ করো, 30 আর 20 কত হইলো? 30 আর 20 হলো 50, তো 50 থেকে তুমি 21 বাদ দাও, আর 50 থেকে যদি তুমি 21 বাদ দাও তাহলে তোমার কত আসে? 10 থেকে 1 গেলে 9, হাতের 1, তাহলে 3 2 29, তাহলে 29 দিন। তো এখান থেকে যে তুমি এক যে নিয়ে গেছিলে এক মাসটা, ওটা এখানে ফেরত দাও, ওটা যদি এখানে ফেরত দাও, এখানে যদি ফেরত দাও তাহলে এখানে যোগ এক হয়ে কি হইলো? এটা হয়ে গেল 9। তাহলে এবার 6 থেকে তো তুমি 9 বাদ দিতে পারতেছো না, তাহলে এবার কি করবা? এই যে এই সাল থেকে তুমি এখানে এক বছর নিয়ে যাও, এক বছর নিয়ে গেলে এক বছর মানে কি 12 মাস, তাহলে 12 মাসের সাথে তুমি যোগ করে দিলা 12 আর 6 18, 18 থেকে এবার তুমি এই 9 বাদ দাও, 18 থেকে যদি 9 বাদ দাও তাহলে হলো 9। এবার ওই যে এক নিয়ে নিয়েছিলা ওইটা এক এখানে ফেরত দাও, ফেরত দিলে তাহলে কত হলো তোমার 5 আর 1 6, এবার 15 থেকে এই 6 গেলে হলো 9, হাতের এক আসলো, তাহলে এখানে দেখো 19, তাহলে তোমার বয়স আসলো কত? যে 19 বছর, 19 বছর 9 মাস 29 দিন। আশা করি বুঝছো। আমি আবারও বলতেছি, বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি যে আমার প্রথম ছিল কত, আমার প্রথম ছিল কত, প্রথম ছিল আমার, আমি আবারও যাচ্ছি এটা বোঝানোর জন্য, প্রথম ছিল আমার এলো 20, 20 থেকে তো আর আমি 21 বাদ দিতে পারি না, তাহলে 20 3, এখান থেকে তার বাম পাশে কি আছে? মাস আছে, এই মাস থেকে তুমি এক মাস নিয়ে যাও, তাহলে এক মাস, এক মাস মানে 30 দিন, তাহলে এই 20-এর সাথে তুমি এই 30 যোগ করো, 20-এর সাথে 30 যোগ করলে হলো 50, 50 থেকে তুমি 21 বাদ দাও তাহলে হলো 29। এখান থেকে যে এক নিয়ে নিয়েছিলা ওই একটা এখানে তুমি আবারও এটাকে দিয়ে দাও, যোগ করে দাও, তাহলে 8 আর কত 9, এবার 9, কিন্তু এই 6 থেকে তো তুমি 9 বাদ দিতে পারতেছো না, তাহলে এবার এই যে এইখানে যে বছর আছে, বছর থেকে তুমি এক বছর নিয়ে যাও, এক বছর, এক বছর মানে কি এই যে 12 মাস, তাহলে এর সাথে তুমি 12 যোগ করো, প্লাস করো 12, 12 হচ্ছে 18, 18 আর এখানে 8 আর 1 9 ছিল, তাহলে 9, 18 থেকে 9 গেলে 9, এখানে থেকে তুমি যে এক নিছিলা ওই একটা ফেরত দাও, তাহলে 5 আর 1 কত, এ হলো 6, 5 আর 1 6, তাহলে 15 থেকে 6 গেলে 9, হাতের এক আসলো 1, তাহলে 19, এ হলো 19, 19 বছর 9 মাস 29 দিন। এইভাবে তোমরা এই ট্রিক্স ফলো করলে যে কোনো বয়স তোমরা খুব সহজেই কিন্তু বের করতে পারবা।